ভাই, আপনার ফোন এটা? এই, খাড়া, এই, খাড়া।
ও বাবা গো, ও বাবা ও, এ ভাই, ভাই, গাড়ি কই, কই? আমি তো চান্দুরা আছি, চান্দুরা। জায়গাটা চিনতেছি না। হ্যাঁ, নামবো নাকি? আম্মু। আরে ভাই, আমার ফোন দিয়ে গেল, ফোন দিয়ে।
ও ভাই, এই, এ ভাই, এটা আমার ফোন। এ আমার ফোন এটা। এ ভাই, এটা আমার ফোন, এ আমার ফোন, এটা আমার ফোন। আমার ফোন, আমার ফোন। এ ভাই, ধর, এদিকে আসেন। এটা আমার ফোন তো। মারেন কেন?
আমার মনে হয় ফোন নিলি কে?
ফোন নিলি কে?
করতেছি না?
আরে আমার ফোন এটা।
আরে, তোর ফোন, তোর নাম্বার কত এটা?
হ্যাঁ?
তোর নাম্বার কত?
আমার নাম্বারে এখানে এইভাবে পারাপারি করলে না, আরে,
হারামি। ও বাবা গো, ও বাবা ও, এ ভাই, ভাই, গাড়ি
এ ভাই, এ ভাই, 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 বাঁচান ভাই, বাঁচান। বাঁচান, বাঁচান, বাঁচান। আরে ভাই, আমি ওই দিক থেকে আসছি, আমার ফোন।
এই ভাই, মোবাইলটা টান।
ভাই, এই, আপনি কি আছেন?
ফোনে কথা আমি আমার বাবার সাথে কথা কইতেছি, বাড়িতে আছি, দেশের বাড়িতে অনেক টান দিয়ে দৌড় ছাড়ছে।
এ কি করে রে? আমার ফোন, এই,
এটা কার ফোন?
আমার ফোন।
তোমার ফোন?
হ্যাঁ।
ভাই, ভাই, আপনি কি দেখছেন ভাই?
আমি ভাই এমনি দেখতেছি, দিনে মোবাইলটা টান দিছে।
হ্যাঁ।
মোবাইলটা টান দিছে, পরে ও কয় হলো ওর মোবাইল।
ওর মোবাইল কয় না?
হ্যাঁ।
হ্যাঁ? এই, এটা কার মোবাইল রে?
আমার ফোন, আমার ফোন। এই, আপনি মিছা কথা কোন কি জানেন? কথা কইতে পারেন না?
লক দিছে।
হ্যাঁ?
এই, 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 ফোনটা দিক দে। এটা কার ফোন?
আমার ফোন।
তোর ফোন?
হ্যাঁ।
এই, এটা কার ফোন?
এটা আমার ফোন।
সত্যি তো?
আরে ফোনে কথা কইতেছি, মিনিট
আচ্ছা, তোর ফোনের লক কত?
ভাই, ভাই, আমার এই ফোনটা পাঠাইতেছে, আমি এক জায়গায় নিয়ে যাবো এটা।
ওই দেন ফোন কাটি নাই, দেখ।
এটা তোর ফোন।
এই, ভাই, ভাই, ভাই,
এই, খাড়া, খাড়া।
এই কাকা, আমার কথা শুনেন।
খাড়া, খাড়া। এই, খাড়া। ওই, এই, এটা কি তোর ফোন না?
হ্যাঁ।
তো তুই লক ছুড়া?
লক ভাই, আমারে পাঠাইতেছে এক জায়গায় দিবার, আপনি
ওই ভাই, আপনার ফোন এটা? এই, খাড়া, এই, খাড়া। তোর ফোন হলে তুই দৌড় দিস দৌড় দিস.
হ্যাঁ? আমি ভাই, আপনি মারতেছেন, আমি ধরলাম না।
কে তোর কে মারতেছে? আমি তো তোর লক
আপনারে ডাকলাম, আপনি ভালো মানুষ মিয়া।
তা আমি তো তোর লকের কথা কইছি, তার মানে এটা তোর ফোন না। হ্যাঁ? তাহলে তুই মোবাইল নিলি কি লেগা?
আরে, ও ভাই, আমি ফোন কিনছি নতুন।
দৌড় দিস কে? তোর ফোন নিলি কি লেগা? হ্যাঁ? তুই ফোন নিলি কি লেগা ভাই?
না, না, না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে মানুষ যে এতটাই সতর্ক, মানে আমরা এখানে চান্দুরা Video বানাবার আইসা ভাই একটা চোরের Video বানাইতে আইছি, যা সবাই মানে একটা চোর বর্তমান দেশে যারা চুরি করে, চোর ধরতে পারলে তো মানুষের কি রকম পেদা নেই। তা আমি মনে করি মানুষের চিন্তা মিনতে এগুলো করার দরকার নেই। আপনি কিছু বলেন ভাই।
তো এই আপনারা যারা বাসে সবসময় গাড়িতে চলাফেরা করেন, তো সবাই সবসময় হাতটা সব ভিতরে রেখে চলাফেরা করবেন, কারণ হাত যদি আপনারা এইভাবে বাইরে দিয়ে কথা বলেন, তাহলে যে ভিডিওটা আমরা তুলে ধরছি এরকম এভেলেবেল বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে। তো আপনারা সবাই হাত ভিতরে রেখে সাবধানে আপনাদের মোবাইলটি সেফ রাখবেন, কারণ আপনাদের মোবাইলটি নিলে আপনাদের একটা অমূল্য সম্পদ নিয়ে যাইতেছে। তো আপনারা সবাই এই ধরনের থেকে সতর্ক থাকবেন, হাত ভিতরে রেখে সবসময় রাখবেন। আর ফোন গাড়ির ভিতরে, রানিং গাড়িতে কোনো সময় ফোনে কথা বলবেন না। যদি ফোনে কথা বলেন তাহলে আপনাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমার খালি কাম মাইর, মাইর, মাইর।